Sagar Dutta medical college and হাসপাতালের কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করা অসংগঠিত শ্রমিকরা হাসপাতালের এম এস ভি পি ঘরের সামনে বসে বিক্ষোভ দেখাতে শুরু করলেন। এমএসভিপির ঘরের সামনে দীর্ঘ সময় ধরে ধর্নায় বসে অস্থায়ী কর্মী এখনও পর্যন্ত সুস্থ সমালোচনার মধ্যে দিয়ে অস্থায়ী কর্মীদের হিসাব দিতে পারছে না এমএসভিপি। অস্থায়ী কর্মীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূর্ণ না হবে এমএসভিপির ঘরের সামনে থেকে অস্থায়ী কর্মীরা সরবেন না। আজকেই তারা তাদের দাবি কতটা পূর্ণতা লাভ হলো সেই আশায় বসে আছে। ঘটনাস্থল নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে বেলঘরিয়া থানার পুলিশ হাসপাতালে উপস্থিত হয়। Medicine of Sagar Dutta medical college and হাসপাতালের কন্ট্রাক্টরে নিযুক্ত ঠিকা শ্রমিকদের আন্দোলন এবং হাসপাতালের রোগী পরিষেবার বিষয়ে জানান এমএসভিপি এবং দীর্ঘক্ষণ আলোচনার পরে বর্তমান পরিস্থিতি নিয়ে জানান আন্দোলনকারী এক মহিলা। কামারহাটি থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
একটা ভালো কথা বলছি, আপনাদের ভালো সুরক্ষা হচ্ছিল এখানে।
আতাশ।
সমস্যা যেটা, যেহেতু নতুন একটা এজেন্সি সিলেক্টেড হয়েছে, সুতরাং তাদের সেটেল করতে তো কিছুটা সময় লাগে, সেটা ওরা এখনো পুরোপুরি পেরে ওঠেনি। এবারে আলোচনার মাধ্যমে আমরা সমাধানের চেষ্টা করছি। এই মুহূর্তে যে এজেন্সি কাজ করার জন্য আছে তাদের কোনো রিপ্রেজেন্টেটিভ আমাদের কাছে নেই, কিন্তু যারা আমাদের এখানে তথাকথিত এজেন্সির হয়ে যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সরা কাজ করে এখানে ক্লিনিং, স্ক্যাভেঞ্জিং, হাউসকিপিংয়ের, তাদের নেতৃত্বের সঙ্গে বা যারা আছেন এখানে আন্দোলনরত প্রত্যেকের সাথেই আমরা কথা বলছি। আমাদের প্রথম যেটা বক্তব্য যে যাই হোক না কেন হাসপাতালের পরিষেবা যাতে তাড়াতাড়ি ফিরিয়ে দেওয়া হয়, তার কারণ এখানে দূর দূরান্ত থেকে গরিব মানুষরা পরিষেবা নিতে আসেন, অনেক রোগী ভর্তি আছেন যাদের শারীরিক কন্ডিশন ভালো নয়। হাসপাতাল পরিষেবা ঠিকঠাক যাতে যত তাড়াতাড়ি রেস্টোর করা যায় সেইটা আমাদের আমরা ওনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। বুঝছেন, কেউ কেউ বুঝছেন না, বেশিরভাগই বুঝছেন। সেই আলোচনাটা চলছে। ওনাদের দাবি কেউ কেউ হয়তো ঠিকঠাক তাদের, এক সেকেন্ড একটু কাটুন আমি তো
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা, এই বর্তমানে কি অবস্থায় দাঁড়িয়ে আছে আলোচনার?
দাঁড়িয়ে আছে পর।
হ্যাঁ, হাসপাতালের পরিষেবা কিছু হলেও আমাদের তো ব্যাক বিঘ্নিত হচ্ছে, যেহেতু মেজর পোর্শন অফ যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার তারা এই মুহূর্তে কাজের জায়গায় তাদের নেই। তো আমরা ওনাদের সঙ্গে আলোচনায় আমরা আছি, এখনও আলোচনা চলছে। মাঝে আপনাদের সঙ্গে কথা বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব ওরা যদি আমাদের হাসপাতালের পরিষেবাটা শুরু করে, তার কারণ আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যা যা ইরেগুলারিটিস আছে সেগুলোকে মিটিয়ে ফেলার জন্য আমরা বিভিন্ন এজেন্সির সঙ্গে কথা বলা, স্বাস্থ্য ভবনের উচ্চ মহলের সঙ্গে কথা বলা ইত্যাদির মাধ্যমে আমরা যাতে সমাধানটা তাড়াতাড়ি সমাধান সূত্র একটা খুঁজে পাওয়া যায় তার চেষ্টা আমরা করছি।
আশা করি আমাদের সমস্যার সমাধান হবে, সে মতো ব্যবস্থা নেওয়া হচ্ছে। নিশ্চয়ই কিছু একটা ভালো একটা ফলাফল আমরা পাবো।
তারপরে এমএসভিপির সাথে তো অনেকক্ষণ ধরে মিটিং করলেন, সে কি জানালেন?
তাতে সন্তুষ্ট আপনারা? আলোচনায় সন্তুষ্ট?
এখন আমার সবাই টাকাটা সবাই পেয়ে যাক, আমরা সন্তুষ্ট হয়ে যাবো।
তাহলে পুনরায় আবার কাজে কাজটা কি চালু হচ্ছে? পরিষেবাটা কি চালু হবে হসপিটালে?
অবশ্যই চালু হবে, অবশ্যই চালু হবে।
তা যদি আপনার টাকা না পান বা আলোচনায় ফিরে, তাহলে কি কি পথে যাবেন?
সেটা আমরা পরে ভাববো, সেটা আমরা পরে ভাববো।
আপনার নামটা বলুন।
আমার নাম সোমা সরকার।